মৃত্যুর একটা শাখা। তো আল্লাহ বলছেন যে আল্লাহ হলেন সেই সত্তা যিনি তোমাদেরকে রাতের বেলা মৃত্যু দেন। কি দেন? মৃত্যু দেন। ওয়ায়ালামু মা জারাহতুম বিন-নাহার, আর তোমরা দিনের বেলা যে কাজকর্ম যেগুলো করো সেগুলোও তিনি জানেন। তিনি জানেন যে দিনের বেলা আপনি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত করেছেন, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। চাইলে উনি আজকে রাতে আপনাকে এই ঘুমটাই আপনার শেষ ঘুম বানিয়ে দিতে পারেন, কিন্তু না। সুম্মা ইয়াবআসুকুম ফীহি, তারপরে তিনি আবার দিনের বেলা ওই যে তোমাদেরকে যে মৃত্যু দেন, তারপরে আবার তিনি তোমাদের জীবনকে ফিরিয়ে দেন, আবার তোমরা মৃত্যু থেকে আবার জাগ্রত হয়ে ওঠো। কেন? লিয়াকদা আজালুম মুসাম্মা, তিনি তোমাদের জন্য প্রত্যেকের হায়াত এবং প্রত্যেকের একটা মেয়াদ ঠিক করে রেখেছেন। ওই মেয়াদটা ঠিক করা পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে সুযোগ দেবেন। আপনি যদি একটা এসি ব্যবহার করেন, আপনি যদি একটা মানে রেফ্রিজারেটর ব্যবহার করেন, আপনি যদি একটা ফ্যান ব্যবহার করেন, ব্যবহারের কিছু নিয়ম আছে। এই নিয়ম যদি ভঙ্গ করেন তাহলেও চলবে, তবে কিছুদিন পরে এটা মুখ থুবড়ে পড়বে। যেই কদিন সেটা চলার মতো আছে সেই কদিন চলবে, তারপর মুখ থুবড়ে পড়বে। আমরা যদি আল্লাহর বিধানের বাইরে গিয়ে জীবন যাপন করি, আমাদের যেই কদিন হায়াত আছে এই কদিন আমরা কোন রকম টেনে হিসড়ে চলতে পারবো। তারপরে যেদিন হায়াত শেষ সেদিন একদম পেঁয়াজ ক্লায়া, সেদিন একদম মানে মুখ থুবড়ে আমরা পড়ে যাব। তো আল্লাহ বলছেন যে তিনি তোমাদেরকে প্রত্যেক দিন রাতে মৃত্যু দেন, এরপরে তিনি তোমাদের দিনের সব কর্মকাণ্ড জানেন, আবার দিনে তোমাদেরকে ফেরত দেন তোমাদের হায়াত যে কদিন আছে সেই কদিনের জন্য। তাহলে বোঝা গেল প্রত্যেক দিন রাতে আমাদের মৃত্যু হয়, প্রত্যেক দিন রাতে আমাদের মৃত্যু হয়। তাই আমি আমার দিনটাকে, আমার দিবসটাকে, আমার রজনীটাকে, আমার হায়াতটাকে, আমার মাস, সপ্তাহ, ঘন্টা, এই বছর এটাকে কিভাবে কাটাচ্ছি এটা পর্যালোচনা করা, এটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য আমার হ্যাপি নিউ ইয়ার দরকার নেই, আমার 31st night দরকার নেই। প্রত্যেকটা রাতেই আমি চিন্তা করব এই ঘুম যদি আমার শেষ ঘুম হয়। কথা ঠিক না বেঠিক? এই কথাটাই আল্লাহ এই আয়াতের দ্বারা বোঝাচ্ছেন যে আমি তো প্রত্যেকদিন রাতে তোমাদেরকে মৃত্যু ঘটাই, আমাদেরকে তো হঠাৎ আল্লাহ মৃত্যু দিচ্ছেন না, আবার আমাদেরকে উনি প্রাণ ফেরত দেন। কিন্তু আমরা তো একটাবার চিন্তা করি না যে আজকে আরো একটি নতুন দিন আমি পেলাম, এই দিন আমি কোন কাজে লাগাবো, গতকালকে আমি কোন কাজে লাগিয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের লম্বা হাদিসে আবু মালিক আল হারিস বিন আসিম আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউন নাফসা, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি মানুষ, প্রতিটি প্রাণ তারা প্রভাতে উপনীত হয়, হয়ে সে নিজেকে বিক্রি করে। ফামু'তিকুহা আও মুবিকুহা। প্রত্যেকটা মানুষ সকালবেলা নিজেকে বিক্রি করে। সকালবেলা নিজেকে কি করে? বিক্রি করে। বিক্রি করার পরে, বিক্রি করলে মানুষ কি হয়ে যায়? দাস হয়ে যায়। আগে যখন দাস ব্যবসা ছিল তখন স্বাধীন মানুষকে ধরে নিয়ে যেয়ে বিক্রি করে দিত। ইউসুফ আলাইহিস সালাম নবীর সন্তান, সুন্দর সুবংশীয় সন্তান, কিন্তু তাকে ধরে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে গোলাম। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না? স্বাধীন মানুষ, তাকে বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছেন, গোলাম হয়ে গেছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা মানুষ সকালবেলা যখন সে উপনীত হয় তখন সে নিজেকে বিক্রি করে। বিক্রি করার পরে কেউ নিজেকে সেই বিক্রি থেকে মুক্ত করে, আর কেউ ওই বিক্রি থেকে নিজেকে ধ্বংসের মুখে নিপতিত করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা প্রত্যেকেই সকালবেলা কি করি? সবাই যার যার ডান পাশে বাম পাশে খেয়াল করেন, কারো যদি একটু ঝিমুনি আসে একটু নাড়া দিবেন, হ্যাঁ, বিক্রি যেন শয়তানের কাছে না হয়। এই হাদিসের পরের অংশ দেখেন যে প্রত্যেকটা মানুষ সকালে উপনীত হয়, হয়ে নিজেকে কি করে? বিক্রি করে। নিজেকে কি করে? বিক্রি করে। হ্যাঁ, বিক্রি করার পরে হয়তো সে বিক্রি তো হয়ে গেছে সকালবেলা, বিক্রি করার পরে হয় সে নিজেকে সেই বিক্রি থেকে আবার মুক্ত করে, না হলে নিজেকে সে ধ্বংসে নিপতিত করে। মুক্ত করে কিসের মাধ্যমে? যদি সকালবেলা উঠে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আসবাহনা আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা, আমসাইনা আলা নি'মাতিল ইসলাম, আসবাহনা আলা নি'মাতিল ইসলাম ওয়া ফিতরাতিল ইসলাম। বিভিন্ন দোয়া সকালবেলা উঠে যদি উনি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর কৃতজ্ঞতার মধ্যে দিয়ে দিনের সূচনা করে, এবং আল্লাহর আনুষ্ঠানিক কৃতজ্ঞতা সেটা কি? 2 রাকাত ফজরের নামাজ কোথায়? বিছানার ডান পাশে না বাম পাশে? মসজিদে এসে পড়ে। তাহলে ওনার দিনটা শুরু হয়েছে নিজেকে মুক্ত করার মাধ্যমে। বিক্রি কিন্তু আগেই হয়ে গেছে। এখন বিক্রি হয়ে গেছে, আপনি নিজের আমলের মাধ্যমে নিজেকে মুক্ত করবেন নাকি ধ্বংস করবেন? যদি কেউ আল্লাহর হুকুম অনুযায়ী দিনটা শুরু করে, দিনটাকে দিবসটাকে পরিচালনা করে, তাহলে তিনি বিক্রি হয়ে যাওয়া সেই জিনিসটাকে নিজেকে আবার ফিরিয়ে আনলো, ফিরে এনে উনি জান্নাতের পথে নিজেকে পরিচালনা করলো। সুবহানাল্লাহ। আও মুবিকুহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমে, কিংবা সে নিজেকে ধ্বংসের মুখে নিপতিত করে। ধ্বংসের মুখে কিভাবে নিপতিত করে? ফজরের সময় ডাক দিচ্ছে, বউয়ের পর রাগ করে, ডাক দিচ্ছ কেন? কেবলমাত্র 5টা বাজে, হ্যাঁ কেবলমাত্র 5টা হয়েছে, শুইছি আমি 1.5 ঘন্টা হয়েছে, 2 ঘন্টা হয়েছে, এখন সকাল হয়েছে নাকি? 9টার সময় উঠবে। কয়টার সময়? 9টার সময়। 6:30 7টার সময় ঈদের নামাজ দেয়, কি একটা বিপদ, হুজুরে নিয়ে আর পারি না, কি জ্বালা, ঠিক না?
ঘুম ভাঙবে কয়টায়? 9টায় না 4:30টায়? হ্যাঁ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা প্রাণ, প্রতিটি মানুষ সে সকালে প্রভাতে উপনীত হয় নিজেকে বিক্রি করা অবস্থায়। এখন সে এই সারাটা দিন কাজে লাগিয়ে সে নিজেকে হয় মুক্ত করে, করে সে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, জান্নাতের ঠিকানায় সে হাঁটতে শুরু করে, না হলে সে নিজেকে কি করে? বরবাদ করে, ধ্বংস করে, শয়তানের কাছে নিজেকে কি করে? ন্যস্ত করে। এবং অনেকগুলো হাদিস আছে এই সংক্রান্ত, আমরা আজকে সেটা আলোচ্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘুম থেকে ওঠার পরে যখন ওঠে তখন শয়তান ঘুমায় যখন, তখন শয়তান কয়টা গেরো দেয়? কয়টা? কয়টা? তিনটা গেরো দেয়। যখন ঘুম থেকে উঠে আল্লাহ শুকরিয়া আদায় করে, একটা গেরো কি খুলে যায়। উঠে যখন অজু করে আরো একটা গেরো খুলে যায়। এসে যখন ফজর করে একটা গেরো নাই। ফায়ুসবিহু মুনশারিহান সাদরা, সে সকালবেলা উপনীত হয়, মনটা প্রফুল্ল, মনটা প্রফুল্ল। কারণ কি? তার ব্যাপারে ঘোষণা হয়ে গেছে যে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সারাদিন সে আল্লাহর জিম্মায় আছে। সুবহানাল্লাহ। তাকে নিরাপত্তা বিএসএফ নয়, তাকে নিরাপত্তা বিশেষ কোনো স্পেশাল ফোর্স নয়, তাকে নিরাপত্তা দিচ্ছে এমন ফোর্স, যেই ফোর্স এই ফোর্সের সদস্যদেরকে কবরে যাওয়ার পর ঠেঙ্গাবে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? দেখছেন না, পুলিশের এক একটা অফিসার বড় বড়, যারা টকশোতে খুব বড় বড় নসিহত করেছিল, কি এক একটা দুর্নীতির এক একটা কুমির, ঠিক না? এই কুমিরদেরকে পিটানোর জন্য বাহিনী আছে, আছে কি নাই? হ্যাঁ, তো এই নিখুঁত বাহিনী, এই নিখুঁত বাহিনী তাদেরকে নিরাপত্তা দেবে যারা সকালবেলা কি পড়েছে? দুই রাকাত নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে পড়েছে। আর ফজরের সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে। শেখ সালেহ আল উসাইমিন, শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ তিনি বলছেন এই হাদিসের ব্যাখ্যায় যে এই দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত পুরা পৃথিবীতে, আসমানে, জমিনে যা কিছু আছে, বাহ্যিক উপকরণ আল্লাহ বানিয়েছেন, এই সব কিছুর যা দাম, তার থেকে ফজরের দুই রাকাত সুন্নতের দাম বেশি। সুবহানাল্লাহ। কারণ সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আপনি যে দু রাকাত নামাজ পড়েছেন সেটা আমলনামায় থাকবে, সেটা হতে পারে আপনাকে সেটা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটা দিন মানুষ সকালে উপনীত হয়, হয়ে নিজেকে বিক্রি করে, হয় সে আল্লাহর কাছে বিক্রি করে, না হয় শয়তানের কাছে বিক্রি করে, হয় আল্লাহর কাছে না হয় শয়তানের কাছে। এই বিক্রিটা আমি নিজেকে করি, কারো দোষ দিয়ে লাভ নাই, ঠিক না? এজন্য আজকে বছরের এই শেষ জুমায়, জিলহজ মাসের এই শেষ জুমায়, মুহররমের আগে এই বছরের শেষ বিদায়ে আমাদেরকে আগে আজকে ডিসিশন নিতে হবে যে আমরা এখন থেকে সকালবেলা নিজেকে বিক্রি আল্লাহর কাছে করব না শয়তানের কাছে।
আওয়াজ দেন, কার কাছে বিক্রি করব? নিজেকে কার কাছে বেচলে লাভ? আল্লাহর কাছে না শয়তানের কাছে? হ্যাঁ, সুতরাং আমাদের প্রত্যেকটা দিনকে আল্লাহর হুকুম মাফিক চালাতে হবে, প্রত্যেকটা দিনকে শয়তানের চাওয়ার বিপরীতে চালাতে হবে। তো এই হাদিস এবং এই আয়াত থেকে এই মেসেজটাই দেওয়া হচ্ছে যে একটি বছর চলে গেছে, নিউ ইয়ার শুরু হচ্ছে, সেই সময় আপনি পর্যালোচনা করবেন, করেন। শুধু তাই নয়, মুমিন ব্যক্তি প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার সময়, প্রত্যেক দিন রাতের বেলা উনি পর্যালোচনা করবেন, আজকের দিনে আমি কি কি কবিরা গুনাহ করেছি, আজকে কি কি হারাম কাজ করেছি, আজকে কি কি ভালো কাজ করেছি, আজকে কাকে কাকে কষ্ট দিয়েছি, আজকে কাকে কাকে জিহ্বা দিয়ে কষ্ট দিয়েছি, আজকে কাকে কাকে আমি কলম দিয়ে কষ্ট দিয়েছি, আজকে কাকে কাকে আমি হক মেরে রেখে অর্থনৈতিকভাবে তার হক লঙ্ঘন করেছি, এগুলো সে পর্যালোচনা করবে। কথা ঠিক না ঠিক? এটাই বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব নাও। হিসাব তো নেওয়া হবেই, কোনো মিস নাই, কোনো পরিত্রাণ নাই। তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজেই নিজের হিসাব নিয়ে নাও। এজন্য ভাইরা, আরো একটি বছর 1445 হিজরি আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। আমরা এই একটি বছরে কি অর্জন করেছি, কি কামাই করেছি? এই একটি বছরে আমাদের কতগুলো নামাজ কাজা হয়েছে? এই একটি বছরে আমরা কোরআনের হক কতটুকু আদায় করতে পেরেছি? এই একটি বছরে আমরা আল্লাহর হক কতটুকু আদায় করতে পেরেছি? এই একটি বছরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক কতটুকু আদায় করতে পেরেছি? এই একটি বছরে আমি যে আল্লাহর একজন স্বাধীন বান্দা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গর্বিত উম্মত, সেই হিসেবে আমি কি কি দায়িত্ব পালন করতে পেরেছি, আমি কতটা সফল হয়েছি, এই পর্যালোচনা, এই হিসাবটা আমি করি ইনশাআল্লাহ। কয় সেট আছে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হলো এক নম্বর কথা। আজকে নতুন একটি বর্ষ বিদায় নিচ্ছে, আমরা সেখান থেকে এই শিক্ষা নেব যে একটি বছরকে আমরা কাঙ্ক্ষিত উপায়ে, কাঙ্ক্ষিত স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা কাটাতে পারিনি। আমরা 1446 হিজরি, কত শুরু হবে? 1446 হিজরি শুরু হবে। এই বর্ষটাকে আমরা 45-এর থেকে বেটার করে ইনশাআল্লাহ কাটাবো। সেই সংকল্প, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই দোয়ার মাধ্যমে আমরা বর্ষটাকে শেষ করব এবং শুরু করব। এখানে একটা ছোট্ট নুক্তা পয়েন্ট, সেটা হলো আমাদের সমাজে, আধুনিক সমাজে যখন কোনো বছর বিদায় নেয়, নতুন বছর আসে, সেটা আমাদের ইংরেজি আসে তখন বলে হ্যাপি নিউ ইয়ার, যখন বাংলা আসে তখন কি বলে? শুভ নববর্ষ। এই যে হ্যাপি আর শুভ ঘটনাটা কি, এটা কি, এই বাক্যটার নাম কি? যে শুভ নববর্ষ, এই বাক্যটার নাম কি?
বলেন তো এই বাক্যটার নাম কি? এটা একটা শুভেচ্ছা বাক্য। কি বাক্য? শুভেচ্ছা। শুভেচ্ছা মানে হলো ভালো করার ইচ্ছা, শুভ ইচ্ছা। শুভেচ্ছা মানে কি? ভালো করার ইচ্ছা। এখন আপনি বলেন, আপনি কি আমার জন্য ভালো করতে পারবেন যদি আল্লাহ তৌফিক না দেন? আমি কি আপনার ভালো করতে পারবো যদি আল্লাহ তৌফিক না দেন? তাহলে তোমার ভালো হোক, গুড মর্নিং, গুড ইভিনিং, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, এই ধরনের বাকওয়াসের কোনো অর্থই নেই। এগুলো পুরো একটা ভুয়া একটা বাক্য। হতে পারে কি? হতে পারে আমরা দোয়া করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন এই নতুন বছর থেকে মুসলিম উম্মার জন্য, তোমার ব্যক্তি জীবনের জন্য, আমার পরিবারের জন্য আল্লাহ তাআলা আরো কল্যাণময় বানিয়ে দেন। তাহলে আমি কি করলাম? শুভেচ্ছা জানালাম না, শুভটা পাওয়ার জন্য শুভর মালিকের কাছে হাত তুললাম। কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা নতুন বর্ষে কি বলবো? শুভ নববর্ষ বলবো না, আমরা বলবো আল্লাহ তাআলা এই বছরটাকে এরকম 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 বানিয়ে দেন, আল্লাহ যেন এই বছরটাকে এরকম এরকম না বানান। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিনে, পবিত্র জুমার দিনে দোয়া কবুলে সম্ভাব্য সময়ে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন 1446 হিজরিটাকে ফিলিস্তিন এবং মুসলিম উম্মার প্রথম এবং সাবেক কিবলাকে মুক্তি এবং জালেম অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েলের পতনের বছর বানিয়ে দেন, বলেন আমিন। এই বছরের দোয়া আমাদের, এটাই আমাদের এবার হ্যাপি নিউ ইয়ারের দোয়া, ঠিক আছে তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসেন তখন সেখানে কয়েক রকমের ক্যালেন্ডার প্রচলিত ছিল। ওখানে ছিল পার্সিয়ান ক্যালেন্ডার ছিল, রোমান ক্যালেন্ডার ছিল। রোমানরা তারা অগ্নিপূজক ছিল, পার্সিরাও তারা পূজক ছিল, সবাই মুশরিক ছিল। তাদের নিজস্ব ক্যালেন্ডার ছিল। ক্যালেন্ডার বোঝেন তো, পঞ্জিকা বর্ষ। যেমন আমাদের বাংলা 12টা মাস আছে, 12টা মাসের আমরা মাস শেষ হয়, বছর শেষ হয়, গণনা আছে, আছে কি নাই? এটাকে ক্যালেন্ডার বলা হয়। বাংলায় বলা হয় কি? পঞ্জিকা। বাংলায় কি বলা হয়? পঞ্জিকা বলা হয়। আরবিতে বলা হয় সানা। তো এটা তখন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন তখন এবং তার বিদায় নেওয়া পর্যন্ত এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত শেষ হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের দ্বিতীয় তৃতীয় বছর পর্যন্ত এভাবেই চলমান ছিল। মুসলমানদের বা ইসলামী রাষ্ট্রে এবং তাদের নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। আরবে তখন প্রচলন ছিল বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা দিয়ে তারা বর্ষ মনে রাখত। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন বছরে হয়েছে সেটা আমরা হাদিসে সিরাতের বর্ণনায় পাই যে হস্তি বাহিনীর ঘটনার এত বছর পরে। কথা ঠিক না ভাই? ঠিক। তো তখনকার তারিখ গণনা, বর্ষ গণনা ঘটনার সাথে সম্পৃক্ত করে রাখা হতো।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইসলামের বিজয় শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় ইসলামের সীমানা প্রলম্বিত হচ্ছে। তো ইসলামী রাষ্ট্রের একজন গভর্নর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, পত্র লিখলেন যে আমিরুল মুমিনিন, আপনি তো ওই যে বিভিন্ন জাতির তাদের ক্যালেন্ডার আছে, আমাদের এরকম নিজস্ব ক্যালেন্ডার নেই, আমাদের বিভিন্নভাবে মনে রাখতে হয়। এখন আপনি অনেক সময় রাষ্ট্রীয় আদেশ ফরমান দেন, সেখানে আপনার সিল সাপোর্ট থাকে, তারিখ না থাকার কারণে আমাদের অনেক সময় বিভ্রান্তিতে পড়তে হয়, এটা কি গত বছরের আদেশ নাকি তার আগের বছরের আদেশ। আমাদের অনেক সময় প্যাচ লেগে যায়, অনেক সময় জটলা তৈরি হয়, ঝামেলা তৈরি হয়। এজন্য আপনি যদি একটা মেহেরবানি করে একটা মুসলমানদের জন্য একটা নিজস্ব একটা ক্যালেন্ডার, একটা পঞ্জিকা তৈরি করতেন, তাহলে খুব ভালো হতো। কে দিলেন পরামর্শটা? বলেন, কে দিলেন পরামর্শটা? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পরামর্শটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালো লাগলো। তিনি মদিনায় জরুরি মিটিং কল করলেন। শীর্ষ সাহাবীদের মিটিং হচ্ছে, শুরার মিটিং। কিসের মিটিং? শুরার মিটিং। সেই শুরার মিটিং এ বিভিন্ন জন বিভিন্ন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরকম পরামর্শ এসেছে, আপনাদের মত কি? সবাই বললেন হ্যাঁ, আমাদের নিজস্ব একটা ক্যালেন্ডার দরকার, আমাদের নিজস্ব একটা পঞ্জিকা বর্ষ দরকার। মুসলমান তাদের সবকিছু নিজস্ব, তারা অন্যের থেকে কোনো কিছু কালচার, সংস্কৃতি, আইডিওলজি অন্যের থেকে ধার করবে না। মুসলমানদের নিজস্বই সবকিছু আছে, তাদের সামনে কোরআন আছে, সুন্নাহ আছে, সবকিছু কোরআন সুন্নাহর মধ্যে দিয়ে দেওয়া আছে। সুবহানাল্লাহ। তখন উনি বললেন ঠিক আছে, পরামর্শ দাও, আমরা কবে থেকে বর্ষ গণনা শুরু করব? কোন এক সাহাবী পরামর্শ দিলেন, এক কাজ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাধ্যমেই তো উনি জন্ম হয়েছে, আমরা তারপরে জন্ম হবার ফলেই তো ওনাকে আমরা নবী হিসেবে পেয়েছি, আর উনি নবী হয়েছেন বলে আমরা ইসলাম পেয়েছি। তাই ওনার জন্মদিন যেদিন সেদিনের সাথে মিল রেখে ওনার জন্ম তারিখ থেকে আমাদের ক্যালেন্ডার শুরু হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, এটা করা যাবে না, এটা করেছে খ্রিস্টানরা। এটা কারা করেছে? খ্রিস্টানরা। তাহলে অমুসলিমের সাথে সাদৃশ্য আমরা করব না। তারপরে পরামর্শ আসলো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতকে কেন্দ্র করে, তার মৃত্যুকে কেন্দ্র করে বললেন যে না, এটাও আমরা করব না, এটাও আমরা করব না। এটাও অন্য জাতির মধ্যে আছে যে তারা তাদের ধর্মগুরুর মৃত্যু সেটাকে নিয়ে তারা উৎসব করে, অনেক কিছু করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে নিষেধ করেছেন। কোনো ব্যক্তি যদি মারা যায় তার জন্য শোক পালন সর্বোচ্চ কয়দিন? কয়দিন? বাংলাদেশে অবশ্য প্রতি বছর আসে একটা মাস জুড়ে। কথা ঠিক না ভাই? ঠিক। ইউটিউবে কত হুজুর কত হুজুরের বিরুদ্ধে মাসালা দেয়, এই মাসালাটা কেউ বলে না, কারণ চামড়া থাকবে না।
যারা খুব বেশি কড়া কড়া মাসলা দিতে চান, এই মাসলাটা দিয়েন, বুঝতে পেরেছেন? এর থেকে বেশি শোক পালন শুধু একজনের জন্য জায়েজ আছে, সেটা হলো কোন নারীর যদি স্বামী মারা যায় তাহলে উনি ইদ্দত পালন করবেন, ওনার জন্য 4 মাস 10 দিন। এছাড়া আর কারোর জন্য 3 দিনের অতিরিক্ত শোক পালন করা কি নাই? জায়েজ নাই। কি নাই? জায়েজ নাই। কিন্তু শিয়ারা এই মুহররম মাস আসলেই, 10শে মুহররম আশুরা তো বটেই, পুরো মুহররম মাসটাই তারা কালো পতাকা ঝুলিয়ে রাখে। কথা ঠিক না বেঠিক? এই দেখবেন কালকে থেকে ইরানিদের কি সব শুরু হয়ে যাবে। এগুলো জাহিলিয়ত, এগুলো ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস রাখে, সে যেন ফাওকা সালাস, 3 দিনের বেশি কোনো ব্যক্তির মৃত্যুর শোক পালন না করে। মৃত ব্যক্তির ভালো দিকগুলো নিয়ে আলোচনা করে, সারা বছর করেন, কোনো অসুবিধা নেই, যে কোনো সময় করতে পারেন। কিন্তু শোক দিবস, শোক